ব্রিটিশ প্রধানমন্ত্রী স্যার কিয়ার স্টারমার বর্তমানে কানাডায় সফররত বলে বাংলাদেশের প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলমের দেওয়া তথ্যকে ভুল বলে দাবি করেছেন লন্ডনের ব্যারিস্টার সালাউদ্দিন সুমন। তার দাবি, প্রধানমন্ত্রী স্টারমার মঙ্গলবার 10 জুন সারাদিন যুক্তরাজ্যে অবস্থান করছিলেন ও নানা কর্মসূচিতে অংশ নিয়েছেন। মঙ্গলবার বিকাল 4:15টায় লন্ডনের বাংলাদেশ হাইকমিশনে এক সংবাদ সম্মেলনে শফিকুল আলম এক ব্রিটিশ এমপির বরাত দিয়ে জানান, বর্তমানে কিয়ার স্টারমার সম্ভবত কানাডায় সফররত। এর ফলে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে তার বৈঠকের কোনো সূচি এখনও ঠিক হয়নি। তিনি বলেন, ইউনূস লন্ডনে অবস্থানকালে স্টারমার ফিরে এলে এবং তার শিডিউল পাওয়া গেলেই বৈঠক সম্ভব। কিন্তু লন্ডনের ল ম্যাট্রিক্স সলিসিটর্সের পার্টনার ব্যারিস্টার সালাউদ্দিন সুমন এই দাবির তীব্র প্রতিবাদ জানিয়ে বলেছেন, শফিকুল আলমের দেওয়া তথ্য সম্পূর্ণ ভুল। ব্রিটিশ প্রধানমন্ত্রী কানাডায় গেছেন বলে যে তথ্য শফিকুল আলম দিয়েছেন তা সঠিক নয়, তিনি ব্রিটেনেই আছেন। তিনি বলেন, প্রধান উপদেষ্টার প্রেস সচিবের ব্রিটিশ প্রধানমন্ত্রীকে নিয়ে কোনো কথা বলার আগে আরও বেশি দায়িত্বশীলতা দেখানো উচিত ছিল। বিশেষ করে লন্ডনস্থ বাংলাদেশ হাইকমিশনের উল্লেখযোগ্য কর্মীসহ বাংলাদেশ সরকারের একটি শক্তিশালী উইং সক্রিয়ভাবে কাজ করছে। এ ব্যাপারে মন্তব্য জানতে শফিকুল আলমের সঙ্গে যোগাযোগ করা হলে তাকে মেসেঞ্জারে কল দিলেও উত্তর পাওয়া যায়নি। লন্ডনে নিযুক্ত বাংলাদেশের প্রেস মিনিস্টার আকবর হোসেনকেও কল দিলেও তিনি রিসিভ করেননি।